সারা পৃথিবীতে তার হেজিমনি বিস্তার করেছিল অর্থনীতিতে, সেই জায়গা থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে সেটা ভারতেরই নেতৃত্বে। এবং এই সরানোর পরে দেখা যাচ্ছে যে চীনের সঙ্গে কিন্তু ভারতের এই মুহূর্তে বাণিজ্যিক এবং অন্য পরিস্থিতিতে সেরকমভাবে বিরোধ নেই, নর্মাল যেটা আগে থেকে ছিল সেটা আছে।
সীমান্তবর্তী এলাকায় যেমন ছিল আমরা জানি, কিন্তু তাও এখন মোটের ওপর শান্ত।
হ্যাঁ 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 তাও তাও এখন মোটের ওপর শান্ত আছে, কারণ আমেরিকা তার অর্থনীতিকে, অর্থনীতির যে আগ্রাসী ব্যাপারটা সেইটাকে চালানোর জন্য তারা এটি করছে। কারণ হচ্ছে ডলারের দাম ক্রমশ পড়ছে, বিডেনের বিভিন্ন দেশে খোঁচা দেওয়া এবং তার যে
একেবারে। অর্থাৎ এখান থেকে তাহলে একটা বিষয় আমি একটু আজিজুলদার কাছে আসি, আপনি একটা সূত্র আমাকে লিঙ্ক করে দিলেন যে কোথাও গিয়ে ভারতবর্ষের যা পরিস্থিতি রয়েছে তা টলানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে কি কোনো জায়গা থেকে মনে করা হচ্ছে মোদী সরকার যে তৃতীয়বারের জন্য ক্ষমতা আসলো, কোনো না কোনো জায়গা থেকে সেই জায়গাটাকে একটুখানি ডামাডোলের মধ্যে নিয়ে আসা বা পেছন থেকে ধাক্কা মেরে কোনো না কোনো জায়গা থেকে এই এই দেশের যা সরকারের যারা রয়েছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার, তাদেরকে একটু টলানোর মতন কোনো পরিকল্পনা বা কোনো রকম কোনো প্রচেষ্টা চালানো?
দেখো, এই বাংলাদেশের প্রেক্ষাপটে ভারত সরকার মানে মোদী সরকারকে গ্লোরিফাই করার মধ্যে আমি কিছু দেখছি না, কারণ এই মুহূর্তে যখন কথা বলছি না না এই মুহূর্তে যখন কথা বলছি বেকারত্বের হার সর্বোচ্চ।
না না, যদি গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, যেমন আমি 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 একটু লিঙ্ক করি আজিজুল দা, আজিজুল দা আমি একটু লিঙ্ক করি আমি একটু লিঙ্ক করি একটু যদি পারমিশন দেন, সেটা হচ্ছে যে মূলত দুদিন দুদিন আগে আমাদের রিপাবলিকের এডিটার ইন চিফ অর্ণব গোস্বামীকে যে সাক্ষাৎকার দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী, তিনি উষ্মা প্রকাশ করেছেন।
এই মোদী সরকার
তিনি বলছেন যে যথেষ্ট বিপদের মধ্যে এই মুহূর্তে পূর্ব ভারতের কয়েকটি রাজ্য রয়েছে, যেই রাজ্যগুলোর মধ্যে তিনি বলতে গিয়ে বলছেন পশ্চিমবাংলা রয়েছে, অসম রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে। যেভাবে অনুপ্রবেশ হচ্ছে, যেভাবে এখনো পর্যন্ত অনুপ্রবেশ রোখা সম্ভব হচ্ছে না, হিন্দুরা তারা সংখ্যালঘু হয়ে যাচ্ছে। সুতরাং কোনো না কোনো জায়গা থেকে এই যে এইরকম একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে, বাইরে থেকে মদত দেওয়া হচ্ছে, ইন্ধন যোগানো হচ্ছে, কোনো না কোনো এফেক্ট কি আমাদের এই দেশে পড়তে পারে এই গোটা বিষয়টা, বাংলাদেশের পার্সপেক্টিভ বলুন বা অনুপ্রবেশের ক্ষেত্রে বলুন?
দেখো এক পেশে ন্যারেটিভ এক পেশে ন্যারেটিভ তৈরি করলে হবে না। আজকে আজকে বলছো এই যে অনুপ্রবেশ ঘটছে, এই অনুপ্রবেশ প্রতিহত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কঠোর সিদ্ধান্ত নিতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট। কারণ হচ্ছে এই সীমান্ত সুরক্ষা এবং সীমান্ত পাহারা দেওয়ার কাজটা কেন্দ্র সরকারের তরফ থেকে এটা করা হয়। তাহলে যদি এই অনুপ্রবেশ যদি না ঠেকানো যায়, আজকে ধরো পশ্চিমবাংলায় মমতা সরকার, কিন্তু আসামে তো বিজেপির সরকার, বা নর্থ ইস্টার্নের অন্যান্য রাজ্যগুলো বিজেপির সরকার, তাহলে সেই সরকার ডাবল ইঞ্জিন সরকার।
হ্যাঁ আজিজুল আজিজুল দা, আমি এই বিষয়টা নিয়ে পরে আসবো। তবে একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আমি নারায়ণবাবুর কাছেও আসছিলাম, যে আমেরিকার যেটা আমাদের সূত্র মারফত যেটা আপডেট পাচ্ছে, আমেরিকা একটা ভয়ঙ্কর হয়তো পরিকল্পনা করছে যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সেটাকে দখল করে নিতে চাইছে, নিজেদের কবজায় করতে চাইছে, সেখানে মিলিটারি বেস ক্যাম্প তৈরি করতে চাইছে।
একদম
ভাবুন কি ভয়ানক পরিস্থিতি হবে এই দেশটার আমাদের।
একদম, কারণ এই মার্কিন যুক্তরাষ্ট্র
বাংলাদেশ ফল হলেই কিন্তু আমাদের টার্গেট হবে,
চাপ তো পড়বে।
একদম একদম এই বিষয়টা এটাই
ভারতবর্ষ টার্গেট হবে, বিশেষ করে নর্থ ইস্ট।
মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র তো আজকে নয়, বরাবর একাত্তরের ইতিহাস তুমি যদি দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র মানে মানে প্রত্যক্ষভাবে তারা হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল, রণতরীও তো পাঠিয়েছিল বঙ্গোপসাগরে।
বেশ, যখন এই ক্যাম্পের কথা হচ্ছে আমি একটু সেনাপ্রধানের বক্তব্য শোনাই। বাংলাদেশের সেনাপ্রধান কি বলছেন একবার একটু আজিজুল আসে, নারায়ণবাবু আসবো।
সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিল।
বাংলাদেশের সেনাপ্রধান কি বলছেন একবার শুনুন।
বাংলাদেশ সেনাবাহিনী যে প্রদত্ত দায়িত্বগুলো আমাদের আছে, প্রথমে হলো আমরা আমাদের প্রথম কাজ হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। সেই কাজের জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। আমাদের যখন আল্লাহ না করুক এরকম যদি কোনো পরিস্থিতি কখনো সৃষ্টি হয়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত এবং তারা সক্ষম নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য।
পরিষ্কার করে বলা হচ্ছে মধুকল্পিতা, মাতৃভূমিকে রক্ষা করবার জন্য সক্ষম তারা এবং সর্বরকমভাবে ব্যবস্থা তারা করছে বা প্রচেষ্টা তারা চালিয়ে যাবে। পরিস্থিতি স্বাভাবিক হতে ঠিক কোন কোন জায়গাগুলোর দিকে এই মুহূর্তে বাংলাদেশ সরকারের নজর রাখা প্রয়োজন রয়েছে বলে মনে হয়? একবারে ছোট্ট করে যাবো যেহেতু অনুষ্ঠানের শেষের দিকে।
আমার তো এই মুহূর্তে মনে হচ্ছে বাংলাদেশে আবার নতুন করে গণতন্ত্র বিপন্ন হবে, সেনা সরকার প্রতিষ্ঠিত হবে কিনা আমার তো আশঙ্কা হচ্ছে এই মুহূর্তে। এটা এটা যদি হয়, এই যে এরশাদের সরকার বা আমাদের বিএনপি যিনি এখন প্রতিষ্ঠাতা যিনি ছিলেন জিয়া, তিনিও সামরিক হিসাবেই সরকার ক্ষমতা দখল করেছিলেন। সেটা যদি হয়, আমাদের দেশের মতো গণতান্ত্রিক দেশ, সে গণতান্ত্রিক ঐতিহ্যের দেশ ভারতবর্ষের পক্ষে এটা একটা জিনিস যেমন খারাপ হবে, তেমনি।
অর্থাৎ অর্থাৎ আজিজুল বাবু এটা বিপজ্জনক। খুব ছোট্ট করে নারায়ণ বাবু, খুব ছোট্ট করে, আমাদের সময় একদম শেষ, একদম ছোট্ট করে, যে এই এই যেটা পরিকল্পনার কথা হচ্ছে, যে বিষয়টা হচ্ছে, সেটা হলে ভারতের কতটা এফেক্ট হতে পারে এ দেশে, খুব ছোট্ট করে।
আমি খুব ছোট্ট করে বলছি যে বাংলাদেশে যদি এই আমেরিকার যে গোপন স্কিমটা সেটা যদি সাকসেসফুল হয়, তাহলে নেক্সট টার্গেট হচ্ছে ভারতবর্ষের পূর্ব এবং পূর্ব পশ্চিম।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নারায়ণবাবু বললেন, যদি এই বিষয়টা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব এই দেশে অর্থাৎ ভারতে পড়তে পারে, কোথাও গিয়ে তো নয়।
হুম
সেটাই কি করার একটা চেষ্টা করা হচ্ছে? আমেরিকান শক্তি কি সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছে কোথাও গিয়ে?
দেখো, বাংলাদেশ প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত স্পষ্ট করে কোনো বক্তব্য বা বিবৃতি সামনে না রাখা হলেও বিদেশি শক্তি যে এর নেপথ্যে রয়েছে এবং কোথাও গিয়ে ছাত্র আন্দোলন যে একটা রাজনীতির রূপ নিয়েছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট। যাই হোক, গোটা বাংলাদেশের পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে এবং তার প্রভাব ঠিক কোন কোন জায়গায় গিয়ে পড়ে, আদৌ তার প্রভাব আমাদের এই দেশ অর্থাৎ ভারতবর্ষে পড়ে কিনা, বিদেশি শক্তি কার্যকর কতটা হয়, সমস্ত বিষয় নিয়ে আমাদের অবশ্যই ব্রেকিং থাকবে, নজর থাকবে। তবে এখন এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। সমস্ত ব্রেকিং খবরের জন্য আপনাদের নজর থাকুক রিপাবলিক বাংলা।